আপনি জানেন কতক্ষণ পরে এখনো গান হইব, আপনি জানেন এই প্যান্ডেলটা করছে গানের লিগে, তারা 15 দিন ধরে মাইকিংও করছে, পোস্টারও লাগাইছে, উরুস মুবারক লেখছে, লেখা সেটা কে কে গান গাইব, শালি বনাম দুলাভ, শালি বনাম দুলাভাই, শালি আকলিবা, এই দুলাভাই আবুল সরকার, এই দুলাভাইয়ের ভূমিকায় কে থাকবো, শালির ভূমিকায় কে থাকবো, এরকম নাম টাম দিয়া আপনার এই আপনার ছেড়ে দিচ্ছে। এখানে এবার পর আপনি ওই সমাজের ইমাম, যে সমাজে এই গানটা হইতে আছে উরুসটা, উরুসের নাম দিয়া, সেই সমাজটার আপনি ইমাম। আপনার এই দাওয়াত দিছে, হুজুর ইয়া করবেন ওই মাগরিবের সময় পরে দিয়ে টাইম খেতেন না, শুরু হয়ে গেলে গা, আপনি মাগরিবের টাইমে আইয়া পড়বেন, নামাজটা পড়া আইয়া সেটা মিলাদ পড়া মুরগা সালুন দিয়ে দুগলা ভাত খাইয়া তারপর আপনি হাদিয়া লইয়া যাবেন। আপনি ওই সমাজের ইমাম। আচ্ছা, ইমাম সাহেব জানেনিও কতক্ষণ পরে যে হেন গান হইব না, ভালো করে বুঝতে পারো, জানেনি নাকি এবারে জানে না? জানেনি। এবারে জানে কতক্ষণ পরে হেন ফালা গান হইব, বেড়া বেডির নাচ হইব, ফলা পাইনের একটা কেয়ামত যাইব, এই আঞ্জা দিয়া গাঞ্জা খাইব, কলকি মলকি লইয়া হেন একটা কারবার যাইব, এটা ইমাম সাহেব জানেনি। এবারে এই সমাজের গত বছর হেন হইছে না এটা। তো এবারে জাইনা হুন্না গিয়া সেটা মিলাদ ফইরা দিয়া অন আরেক বেড়ায় ওই যাইতে লইছে হেন দিয়া খেলইছে কিতা, হেবারার আপনি দেখা লাইছেন হুজুরে খেলিয়ে খেলিয়ে গান শুনে, হেবারা মনে করছে কিতা না কিতা খেলিছে, আমার তো গেছে গায়ে। হেবারার দোষ বেশি নাকি যে ইমাম সাহেব এখনো জাইনা হুন্না এই সমাজটা থাইকা মিলাদ ফরাইয়া মুরগা সালুন দিয়ে ভাত খাইয়া কচুচিয়া একটা 500 টাকা নোট লইয়া তাই গিয়ে হইতে দোষ বেশি কি রাস্তার বেড়ার না বেড়ার? এই বেড়ার দোষ বেশি, কারণ এবারে জানে এখনো কি কারবারটা হইব। ভাইও, ইসলামে তো সোজা জিনিস নাও। আমরা যখন হাত বরাবর ইসলাম মানতে আসি, এটা কোনো ইসলাম মানা হয় না, এটা হলো একটা আনুষ্ঠানিকতা আর কি। সকলে মসজিদে গেছে, আমিও যাইতে আছি, সকলে ঈদের জামাতে গেছে, আমিও যাইতে আছি। ওই যে এক বেডিয়ে আরেক বাইক গিয়া কাঁদতে আছে, তো হেবিডির জিজ্ঞেস কি তাকে কানতে গেলে, এবিডি কি কান্দে, এবিডি কানতে দেখে এবিডিও কান্দে। আমি এবিডি কান্দতে তো কথা কয় না, এবিডি কান্দলে তো তুমি কান্দতে কান্দতা, হেবিডির মা মারা গেছে আর লেগা কান্দে, কত এটাকে আমি বুঝছিনি। এবিডি কান্দে দেখা এবিডি আবার পানি দেখলে পানি আইয়া পড়ে, এই বড় বড় একান্তে আছে, কে রে কান্দতে এইটাও জানে না, কান্দতে আছে। হেবিডি কান্দতে দেখে এবিডিও কান্দে। নাউজুবিল্লাহ কইতেন না? এবার নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি না আব্বা, এটি নামাজ না, এটি রোজা না, এটি আবাদত বন্দিগি না, এটি মুসলমানের জিন্দেগি না, মুসলমানের জিন্দেগি না।
আপনি হেগুল দিয়ে নামাজও যান, আবার হেগুল দিয়ে সুদে টেহাও লাগান, আবার ঘুষও খান, আবার ঘুষলিং দিয়ে দিয়া সেটা অক্কারে ফাঁসা ফুসা বাবাই লইছে। এবার এলাকার ভিতরে ঘুষলিং দিয়ে ফার্স্ট হয়েছে, অন্যরার ঘুষলিং দি কিছু লুঙ্গি দেখা যায়, আর এবারে ঘুষলিং দিলে লুঙ্গি আসে না নাই বুঝে যায় না, সাংঘাতিক। নাউজুবিল্লাহ কোনটা করে আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আব্বা এটা ইসলাম হইছে না, এটা ইসলাম হইছে না আব্বা। আব্বা ও মুরব্বী আব্বা, আপনার ইসলাম হইছে না, আপনি তো মরবেন। এই আমরা এগুলো দিয়ে তো কবরস্থানটা, এই এগুলো দিয়ে তো ঘুরে দিয়ে পড়লে তো কবরের ভিতরে পড়বে, এত কাছে কবরস্থান। এই যে তারা গেছে, আমরাও যাওয়ান লাগবো, লাগবো নিও। এটার নাম ইসলাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? তোমরা কি ইসলামটারে কিছু মানো, কিছু মানো না? আজকে বাংলাদেশে আমরা যারা মুসলমান, আমরা কিছু মানি আল্লাহর বিধান, কিছু মানি সমাজের বিধান, কিছু মানি রাষ্ট্রের বিধান, কিছু মানি মন গড়া বিধান, কিছু মানি নিজের ফিসাবের বিধান। মিলাইয়া জিলাইয়া গিয়া আমরা মুসলমান হইতে পারি নাই, ঠিক কিনা? আল্লাহ কয় উদখুলু ফিস সিলমি কাফফা, যদি ইমানদার হইতে চাও, মুসলমান হইতে চাও, পরিপূর্ণভাবে ইসলামে আসো, না আসলে নাই। তোমার তে বালা বালা বেড়ায় কাফের আছে, মনে কইর না। তোমরা আজকে আমরা এখানে যারা আছি সবাই মিলে যদি এশার নামাজ না পড়ি, আমরা যদি ফজরের জামাত পড়ব না নিয়ত করে মনে করো বাড়িতে গেলাম, মনে কইরো না তুমি জিতে গেছো, আল্লাহকে হারাই দিছো। তুমি নামাজ পড়লে কি আর না পড়লে কি, লাভও তোমার লসও তোমার, ঠিক কিনা? এই পুরো প্যান্ডেল ভর্তি, আমি রাগাইশের পীর সাহেব, আমার ইমাম সাহেব ইলিয়াস ভাই, এখানে যত ওলামা এখানে আমরা সব ওখানে বেড়া বেড়ি যারা শুনতে আছে, মনে করেন কালকা ফজর নামাজ পড়লাম না, মনে করেন আল্লাহ না করুন, আস্তাগফিরুল্লাহ কর, মনে করেন আমরা হগলে মিল্লা ফজরের নামাজ পড়লাম না, যার যখন মাহফিল গেছে ইমাম সাহেবের লগে আমি মিলজিল করে কইয়া দিয়া গেছি, হুজুর চলেন, তারা যে অনেকক্ষণ মেহনত করছে, আজ একটা ঘোষণা দিয়ে ফজর লাগতো না। আপনারা বেড়াইতে মতো হইতে রইলেন, আমরা তো ফজর লাগতো না, নিজেরাই ঘোষণা তো হইতো, আমরা পড়াম কিনতা, আমরা হইতে রইছি, আপনারা ঘরে হইতে রইছে। আচ্ছা আপনি কি মনে করছেন সূর্যটা কতক্ষণ দেরিতে উঠবো? কি সূর্যটা দেরিতে উঠবো? সূর্য সূর্যের টাইম মতো উঠবে। আপনার নামাজের লাগিয়া সূর্য কিন্তু দেরিতে উঠতো, যে তারা দিন নামাজ পড়ে না, আমি উঠি কেমনে?
সূর্য সূর্য টাইম মতো উঠতে যাবে। আপনি পারলেন কিনা এটা হলো আপনার দেখার বিষয়, আপনি পারলেন কিনা এটা হলো আপনার দেখার বিষয়। সুতরাং আমি অনুরোধ করি, আপনারা আমার ঘরের মানুষও, সারা বাংলাদেশে কত জায়গা যাই, বিদেশে যাই, লাভ কি? হেতারা কোনো আমার জানাজা পাইতো না, আমি কোনো হেতারা জানাজা যাইতাম না। মারা গেলে হয়তো ফেসবুকে দেখবে, হয়তো দুঃখ করবে, আরে আমরা হেন আইছিল হুজুরে, এদূর করবো আর কি। কিন্তু আপনারা শুনলে মিরপুরের একটা মানুষেরও বান্দা রাখন যাইত না, খবরটা পাইলে সব দৌড় দিব না, গেছে হুজুর বিলে নাই নেই, ঠিক নিও? আমি হুদা মিরপুরের কথা কইছি, মুকিমপুরের হুজুরে বেড়ে না ঠিক, এবারও তো যাইব নমুনা এখন যেহেতু এবারে জোরে ঠিক কইছে, তো যাও না লক্ষণ তো। আপনাদের ইমাম সাহেব যায় না না যায় সন্দেহ আছে, এবার মাতাল্লা রে দাওয়াত না থাকলে যাইতাম পারি এমন হচ্ছে। এবার ঝামেলা তো ঝামেলায় আছে। আয়ো ও ভাই, এটাই তো জীবন। আপনারা আমার ঘরের মানুষ, আমি যদি আপনারা বুঝাইয়া বুঝাইয়া কথাটি না কইয়া যাই, ডাহার হুজুরের যে দায়িত্ব, চিটাগাঙ্গের হুজুরের, সিলেটের হুজুরের যেই দায়িত্ব, আমার কিন্তু হুদায়ের দূর দায়িত্ব না, আমার কিন্তু তার চেয়ে বেশি দায়িত্ব, ঠিক কিনা কর? আমি যদি একটা কথা গোপন করি, আমি যদি আপনার দিকে তাকাইয়া যে আবার কথাটা কইলেনি রাগ হয়, থাক কইতাম না, এই চিন্তা করে যদি আমি একটা কথা ছাইরা দেই, আমি যদি মনে করি যে এই কথাটা কইলে আমার ফিরার মুড়ের নিশুটা থেকে, আমার ফিরালির মুড়ির নিশুটা থেকে, একেবারে আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি বিশ্বাস করি, খোদার কসম দিয়ে আমি বলতে পারবো আল্লাহ আমাকে ছাড়বেন না, ঠিক কিনা কর? এটা আমার, এটা আমি বুঝি। আমার এক কথা কইেন না, না কেউ আমার আল্লাহ আমাকে ছাড়বেন না। আল্লাহ বলবেন বেড়া তুই তো বুঝা হইন না, সিলেটের বেড়ায় তো জানে না মিরপুরের তারার কি রূপ, চিটাগাঙ্গে বেড়ায় তো জানে না মিরপুরের তারা কি রূপ, তুমি জানি না হুইনা এই কাম করছো কেরে? তারা যে নির্বাচনের আগের দিন টেহা খাইছে এটা কইলা না তুমি? ইমাম সাহেবের বাড়ি হাতছে, পরে শুনছে ভোট নাই, আল্লাহ দিচ্ছে। এবার আর ভোট অন্য খানো হুন্না সেটা কটে হাতি আনলাম। এবার এবারে ঘুমের তো তুলে লাইছিল রাখ দিয়ে। ভাইও কদ্দুর চিন্তা করে না, কদ্দুর চিন্তা করছে। আপনি কি মনে করছেন আপনি খাইলে বাচ্চা থাকবে? বাংলাদেশে কেউ না খাইয়া মরে না তো, কেউ না খাইয়া মরে না। তাই এই এটা উঠছে, এবারে উঠছে কে রে? উঠছেন না? বন কথা আছে, জরুরি কথা আছে। ও কর্তৃপক্ষ দায়িত্বে আছে, মারহাবা কর, ওইসা না জোরে কর। আব্বা কদ্দুর চিন্তা করছে। আল্লাহ তাবারুক ওয়া তাআলা আমাদের ওই অভ্যাস জানতো।